শাওনের ভূতের কামের অভাব নাই, আমার চোখে ঘুম নাই। উইদ্যে শাওন বয়ে দিছে। কিরে শাওন,
একবারে দূরে সর, তোর শরীরে গন্ধ করে।
কি করছে?
হ্যাঁ, আমার ছেলে আমার লাগিয়া বাজারতে ইন্দুর মানে সেন লইছে, আর এই সেন মাই খাইছি, আর তোর শরীরে তো বেটা গন্ধ হতাছে। দূরে সর। আমি তো আর দেশে থাকতাছি না, আমার ফুলা আমারে ব্যাংকক ফাটাই দিতেছে, সাদা সাদা সেরে নবুঝি থাকবো হেন।
এই সর্বনাশ, তোর পুত্র ডাইলে চাইলে বড় হইছে, পড়ালেখা হচ্ছে না, অত টিয়া কেমনে কামা?
হ্যাঁ কামা, আমার ফুতের একটা বিজনেস আছে, আমার ফুত তো প্লেন উড়া, চাকরি মাকরি পাইছে কিনা কইতারি না, কিন্তু আমার ফুতে তো পাইলট হয়ে গেছে গা। হ্যাঁ, দিনে মেদে প্লেন উড়া, বুঝাস, আড়াইশো যাত্রী উলা ফেলে উড়া।
কি তোর তোর তো এমন বড় আত্মীয় স্বজন নাই, তোর সারি লিয়ে দিব।
হুম,
আর আমার ফুতে দিনে লাইতে ইন্টারভিউ দিও সারি মিলাইতারে না। আমার ফুতে আন্ডার ছাত্রী,
ধর তোর ব্যালেন্স ছাত্রী, তোর ব্যালেন্স ছাত্রীর দাম আছে। আমার ফুতে আন্দা উন্দা বিমান উড়া।
তোর ফুতেরে কি হয় ডাঙ্গর উসস?
আরে আড়ালুডি হায়া বড় হইছে আমার ফুত, আর তোর ফুতেরে কি হাওয়াস্তে পড়া বুঝি পারে, এরপরও একটা চাকরি মিলাই তারে না।
আমার ফুতেরে আনারস আর দুধ এক লগে হাওয়াই, সারি মিলাইতারে না।
আমার ফুটটা নিয়ে চিন্তা লাগে, কোন দোকা জানি বিমানটা ফুটটা লাগা। আমার ফুতের তো কিছু হইতো না, কিন্তু বিমানটার মধ্যে দুই আড়াইশো রুকতা হে, হিতানে তো মরে যাইব গা।
আরে তোর ফুট ড্রাইভার বালা, আন্ডা গুন্ডা বিমান চালা। আর আমার সারাটা এত চেষ্টা করতেছি একটা সারি লিয়ে দিতা পারতাছি না। শাওন্যার পুতে পড়ালে না হইরা বিমানুরা, আর আমার পুতের আনারস আর দুধ খাওয়া একটা সারি লিয়ে দিতাম না। না শাওন্যার পুতে দুই আড়াইশো লুকলে বিমান চালা, তুই কি পঞ্চাশটা লুকলে চালাই যাতে না আমার লাগে?
উর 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 উর, আরেকটু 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 আরেকটু। এই তো পঞ্চাশ হাজার, এই তো পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার, উম, জিতে লাগছে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
আচ্ছা বাবা, তুমি তো বলি পাইলট হয়েছো গা, বিমান ওরাও তোমার আব্বাতে শুনছি, তে আমার ফুটটার একটু বিমান ওরা নিশি হাও।
আচ্ছা চাচা, এক দিয়ে যাই যে।
আব্বা, ই বিমান তো হি বিমান না, আপনি জানেন না তো।
আরে তুই বেশি বুঝিস না, তুই আর লগে তাক।
এই যে এম এম এ হেলবি, এই দেখতে সত্তাম বিমানটা যে উঠতাছে, উড়াল মারি ধরবি, তুই দিবি ডাবল লাইফ হবো।
কুত্তাছে।
তাহলে ধর পঞ্চাশ ধর, আব্বা তো বাড়ি ঘর ব্যস্ত হই।
আইসবনাশ হালার বেটা, এটা কি কামটা হচ্ছে? হে বুঝি পাইলট হইছে শুনছি, হে বুঝি অনলাইনে যোৱা উড়া, হে যোৱা হেলে ভাই অনলাইনে বিমান উড়া। আল্লাহ কি যে কি
আইসব বোনাস স্যার বলি পুলিশে দোষে শাওনার ফুতে এটা কিসে আইলো?
মাথা ঘুরাইতেছে রে, স্যার জানি কি হচ্ছে।
কিরে কই যা?
হ্যাঁ আমার পুতে বুঝি কি হচ্ছে? আরে বেটা হে তো বিমান ওরা না, হে তো জোয়া হেলে আমারে বাচ্চা বাইরে হয়ে দিছে, বাচ্চা বাড়ি ঘর সব বেচ চালাইছে। আয়ো যায় তে তাড়াতাড়ি এটা পুতে নাই ছুটে লই গিয়া, আল্লাহ জানে কি হইব গো।